প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় ইনশাআল্লাহ ভালো আছি। আবারও আসলাম সেই তুফান ছবি নিয়ে। শাকিব খানের তুফান, চঞ্চল চৌধুরীর তুফান। এই তুফান ছবির জন্য প্রচুর প্রশংসা পেয়েছে তারা, পরিচালক পেয়েছে প্রশংসা, ভারতের মুখ্যমন্ত্রী মমতা পর্যন্ত সে এই তুফান ছবির প্রশংসা করছে এবং খুব ভালো বলছে। শুধু তাই নয়, বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনাও তুফান ছবির প্রচুর প্রশংসা করছে, তার উত্তরোত্তর কামনা করছে। আমরা বলি তুফান ছবির মতো আরও ছবি আসুক। পরিচালককে ধন্যবাদ দেই যে যেখানে যে লোককে দেওয়ার দরকার সেখানে সেই লোকটাকে দিয়ে অভিনয় করে এই ছবিটি ফুটিয়ে উঠে তুলেছে। বিশেষ করে চঞ্চল চৌধুরীর অভিনয়টা অনেকের কাছে খুব প্রশংসিত হয়েছে। শাকিব খানের তো হয়েছে, তার পাশাপাশি চঞ্চল চৌধুরী। আমরা চাই পরিচালক আরও এরকম ছবি আমাদের উপহার দিক। এই প্রত্যাশা নিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।